বিশাল বড় বাংকিউ ফলের ভেতরে এই পার্টিগুলো হবে বার্বিকিউ পার্টি কাবাব পার্টি জিনাব পার্টি জান্নাতীরা প্রথমে খাওয়া শুরু করবে মাছের ভুনা কলিজা এটা যখন ঘাপুস ঘুপুস শুরু করবে ফেরেস তারা বলবে আস্তে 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 খান সামনে আরো আছে বুফে ডিনারে যারা খেয়েছেন বাফে ডিনার মানে যেখানে অনেক খাবার দেয়া থাকে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে কেউ আপনাকে সার্ভ করবেন আপনার প্লেট নিয়ে আপনি কি খাবেন আপনি জানেন আপনি নিবেন ওইখানে সব কিছু অনেক আইটেম থাকে আপনি কাবাব খাবেন শিখ কাবাব ফ্রাই কাবাব ঝাল কাবাব জালি কাবাব কাশ্মীরি কাবাব হায়দ্রাবাদি কাবাব ইউরোপিয়ান কাবাব টার্কিশ কাবাব আট দশ ধরনের কাবাব থাকবে সে বাংলা সালাদ খাবেন জাল সালাদ টক সালাদ ফ্রাই সালাদ ফ্রুট সালাদ ইয়োগার্ড মাখানো সালাদ টক দই দেওয়া সালাদ মিষ্টি দইয়ের সালাদ সালাদের সাত আটটা ধরন থাকে মুরগি খাবেন গরু খাবেন মিট আইটেম অনেকগুলো থাকবে ডেজার্ট খাবেন কাস্টার্ড থাকবে এইটা থাকবে সেটা থাকবে সাত আট ধরনের থাকে তো প্রথম যারা বুফের ডিনারে ফাইভ স্টার হোটেলে এত নিয়ে নেয় পরে সামনে রেখেছে আরো মজার মজার আইটেম আছে ওগুলো খেতে খেতে পারেন আছে না নাই শুরুতে এইটা সেটা মুরগি পাইছে মনে করছে যে মুরগিটাই খাবো মুরগির গরু প্লেট বোঝাই করে গলা পর্যন্ত খাইছে সামনে জায়গায় দেখে কবুতরের স্যুপ

ওইটাও খাইতে শুরু করবে ফেরেস্তা বলবে আসতে খান অনেক আছে তো আইটেম উকুলো হা দা কোরআনের বর্ণনা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস এমন নয় যে সকালে গেলেন পেয়েছেন দুপুরে গেছেন নাই এরকম দাওয়াত আছে না নাই দেরি করে গেলে মুরগির রান পাওয়া যায় না খালি পোলাও আর গরু পোস্ত খান ভাই আলহামদুলিল্লাহ কন আছে না নাই জান্নাতও এরকম হবে আগে আগে খাইয়া ওনারা ফিনিশ আমরা পরে গেছি নাই

দোয়া শেষে সবাইকে খাওয়াইতে চাইছে বাজেট হচ্ছে দুই প্যাকেট করে বিরিয়ানি আমরা তিনটা চালে দিব কথা কানে আপনি যদি চারটি চান দিবে দুই প্যাকেট তো জান্নাতেও দই এরকম দুটো দুটো করে আটল খান সবাই খাই আলহামদুলিল্লাহ এরকম লা মাখুয়া জি ওয়ালা মামনুআ শেষ হবে না জান্নাতের যে আপেলের ডাউট থেকে আপনি আটলটা ছেড়েছেন কান মেরে ছেরা সাথে সাথে ওই ডালের মধ্যে নতুন করে আপেল হয়ে যাবে কুল্লামা রুজিকুম মিনহা মিন সামারাতির রিযক ক্বালু হাذاল্লাযী রুজিকনা মিন ক্বাবলি ওয়া আতূবিহি মুতাশাবিহা জান্নাতিদের কাছে যখন কমলা দেয়া হবে কলা দেয়া হবে জান্নাতীরা বলবে কলা দিছেন কেন তোলা তো দুনিয়ায় অনেক খাইছি কমলা দিলেন কেন কমলা তো খাইছি খান নাই কমলা কলা আল্লাহ বলবেন এই কমলা ওই কমলা এই কমলা ওই কমলা না দুনিয়াতে কলা খেতে হলে কলার ছোলা ছিলতে হয় জান্নাতের কলার ছোলা ছিলতে হয় না ছোলা খায় দেখো কলার সে মজা কমলার ছোলা ছিলতে হবে না খোসা থেকে পর্দা ছড়াতে হবে না বিচি ফেলতে হবে না ধোয়া লাগবে না কাটা লাগবে না যত মনে চায় খেতে থাকো এই নামত আপনাদের জন্য জান্নাতের ভেতরে প্রস্তুত করে রেখে দিয়েছে কে ইচ্ছে মতো জান্নাতীরা এই পার্টিতে খাবে অনেক খাওয়া হইলো এবার ড্রিঙ্কস এর দরকার আছে না নাই দেখবেন খাওয়ার পরে গ্লাস নিয়ে এরকম চেয়ার্স করে চেয়ার্স আছে না নাই তো দুনিয়াতে তো আমরা চেয়ার্স করতে পারি না আমরা জান্নাতে করব দুনিয়াতে আমাদের জন্য মদ খাওয়া হুইস্কি ওয়াইন এগুলোকে খাওয়া হারাম করছে কে দুনিয়াতে যারা মদ খায় নাই ওই জান্নাতীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে মদের ব্যবস্থা রাখবে কিন্তু ওই মদে কোনো দুর্গন্ধ হবে না ওই মদে কোনো মাতলামিও হবে না জান্নাতের বড় বড় ফুল বাগানের

تكبير فورًا لله تكبير يا رجل لله تكبير مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسٍ وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين চার ধরনের ড্রিঙ্কসের ঝর্ণা কয় ধরনের দিলে তো লিমিটেড থাকবে ঝর্ণা ঝর্ণার আকারে ড্রিঙ্কস পড়বে চার ধরনের একটা হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা ফ্রেশ পানি দুইটা হচ্ছে দুধের ঝর্ণা দুই নম্বর তিন নম্বরে মধুর ঝর্ণা চার নম্বরে মদের ঝর্ণা সুবান্লা পড়েন আবার বড় বড় মদের বোতল থাকবে একটা মদ দিয়ে আপনাদেরকে মত পরিবেশন করবে মিজাজুহা যেটার মধ্যে কর্পুরের ফ্লেভার থাকবে কিসের ফ্লেভার জোরে বলেন মিজাজুহা জাবিলা জিঞ্জার ফ্লেভার থাকবে আদার ফ্লেভার থাকবে কর্পুরের ফ্লেভার থাকবে জান্নাতেরা ইচ্ছে মতো এই গুলো পান করে শুকরিয়া করবে কা যত ড্রিঙ্কস খাইলেন এই সবগুলো ড্রিঙ্কস এর পরে এমন একটা ড্রিঙ্কস আল্লাহ দিবে ওইটা খেয়ে সব জান্নাতীদের গলার তৃষ্ণা